স্বাগত, নিশ্চয়ই অনেক ভালো আছেন। প্রথমেই কৃতজ্ঞতা জানাই যারা আমাদের ক্রেতারা আছেন, যারা আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট কিনছেন এবং অন্যকে প্রোডাক্ট কেনার জন্য রেফার করছেন, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আজকে আপনাদের চাহিদা বিবেচনা করে IMOU ব্র্যান্ডের একটি ক্যামেরা নিয়ে আমরা কথা বলবো। এটির মডেল হচ্ছে রেঞ্জার টু এবং এটি হচ্ছে একটি two K three megapixel camera. চলুন এই ক্যামেরার বিস্তারিত জেনে নিব এবং এর দারুণ দারুণ সব ফিচার আপনাদেরকে জানিয়ে দিব। সুন্দর একটি বক্সের মধ্যে এই ক্যামেরাটি থাকে। IMOU ব্র্যান্ড সম্পর্কে আপনারা অনেকেই জানেন এবং এদের কোয়ালিটি সম্পর্কে নতুনভাবে কিছু বলার নেই। এটিকে অনেকে ইমো বা ইমোই নামেও চেনেন, তবে এটি মূলত যেহেতু চাইনিজ কোম্পানি তারা IMOU বলে। তো IMOU Ranger two এই ক্যামেরাটি হচ্ছে আপডেট ভার্সন। এটি থ্রি মেগাপিক্সেল এবং টু কে ক্যামেরা। যারা ভালো রেজুলেশন চান এবং অনেক দিনের ফুটেজ স্টোর করতে চান তাদের জন্য একটি আদর্শ ডিভাইস, কেননা এটার মধ্যে আপনি পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি দিতে পারবেন। এর মধ্যে রয়েছে Human Detection. আপনারা আগে যে ক্যামেরাগুলো ব্যবহার করেছেন বা অনেক ক্যামেরা দেখেছেন, ওগুলোর মধ্যে শুধুমাত্র Motion Detection থাকে, কিন্তু এটি Human Detection মানে হচ্ছে মানুষকে সে শনাক্ত করতে পারে এবং আপনি চাইলে একটা নির্দিষ্ট এরিয়া এটাকে সিলেক্ট করে দিতে পারবেন যে ওই এরিয়ার মধ্যে লোকজন আসলেই কিন্তু এটা ডিটেক্ট করতে পারবে। যারা বাসায় সিকিউরিটি নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং বাসায় বাচ্চা আছে, হাজব্যান্ড ওয়াইফ দুইজনই চাকরি করেন, তারা কিন্তু এটি সহজেই নিতে পারেন নিশ্চিন্ত থাকার জন্য। কারণ বাসায় যদি বাচ্চা কান্নাকাটি করে সেক্ষেত্রে এটি কিন্তু আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দিবে। এর যে ফিচার সেগুলো আমি ধাপে ধাপে বলছি। প্রথমত এটা হচ্ছে H dot two sixty five যে টেকনোলজি, তার মাধ্যমে ভিডিও স্টোর করে, যার কারণে আপনি অল্প মেমোরিতেও বেশি দিনের ফুটেজ সেভ রাখে। এছাড়া Motion Detection আছে, human detection, alarm notification, two way talking আছে, নাইট ভিশন আছে। ওয়াইফাইয়ের সাথে এটা কানেক্ট করতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটাকে লাইভ দেখতে পারবেন। আপনি চাইলে ল্যান্ড পোর্টের সাহায্যেও কিন্তু কানেক্ট করতে পারবেন। যাদের পরবর্তীতে প্ল্যান আছে যে আমি আরও কিছু ক্যামেরা নিব অথবা ip camara নিব, এটি ওয়্যারলেস এনভিআর এবং ওয়্যার এনভিআর দুইটার সাথে আপনি কিন্তু কেবল অথবা ওয়াইফাই দিয়ে কানেক্ট করতে পারবেন। এর মধ্যে ক্লাউড স্টোরেজ টেকনোলজি আছে, চাইলে পেইড ক্লাউড স্টোরেজ টেকনোলজি আপনারা ব্যবহার করতে পারবেন। আর মেমোরি কার্ডের স্লট যেহেতু দেওয়া আছে, আপনি মেমোরি কার্ডে ইজিলি সেভ রাখতে পারবেন ফুটেজ। আর এটা কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল যে কোনো ডিভাইস থেকে মনিটরিং করতে পারবেন। এর মধ্যে দারুণ একটি ফিচার আছে যেটা উল্লেখ করার মতো, সেটা হচ্ছে প্রাইভেসি মোড, তো আমরা যারা বাসায়, বেডরুমে বা বিভিন্ন জায়গায় ক্যামেরা সেট করি বা বাচ্চার রুমে, আপনি যদি বাসায় থাকেন বা আপনি যখন রুমে থাকবেন, আপনি যদি প্রাইভেসি মোডটা অন করে দেন, সেক্ষেত্রে ক্যামেরা কিন্তু কোনো ফুটেজ রেকর্ড করবে না এবং ক্যামেরাটি এক ধরনের ফুটেজ, মানে আপনার যেন প্রাইভেসি যেন কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে ক্যামেরাটি কিন্তু ভিডিও রেকর্ড করা বা নোটিফিকেশন করা কার্যত এক হিসাবে বন্ধর মতোই সে থাকবে। যেহেতু হাই রেজুলেশন, এটা কিন্তু আপনার এইট এক্স জুম করা যায়। জুম করে আপনি চাইলে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে পারবেন। আর আগের যে ক্যামেরাগুলো টু মেগাপিক্সেল বা ওয়ান মেগাপিক্সেল, তার চেয়ে অবশ্যই অনেক ভালো ইমেজ কোয়ালিটি আপনারা পাবেন। এর মধ্যে কিন্তু দুই বছরের ওয়ারেন্টি আছে। তো যারা টাকাকে সঠিক জায়গায় ব্যবহার করতে চান তাদের জন্য এটি বেস্ট ক্যামেরা। আপনারা যারা এটি নিতে চান বা এর সম্পর্কে আরও বেশি জানতে চান, আমাদের সাথে সরাসরি ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ক্যামেরা বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটির দাম ডেসক্রিপশনে আমরা দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এছাড়াও IMOU নিয়ে আমরা আরও বিভিন্ন ভিডিও দিব এবং IMOU ক্যামেরার আরও যে মডেলগুলো আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা সাবস্ক্রিপশন অন করে বেল আইকন অন করে রাখবেন। আর ডেসক্রিপশনে ক্যামেরা বিষয়ক আরও ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি সেগুলোও দেখে নেবেন। ধন্যবাদ।